এই এই এটা এটা দ্রুত লাগা ওরা আগে ফেলতে হবে তো লাগানো শেষ এবার দেখ ওদের কাছে আমি পঞ্চাশ টাকা রস কয় টাকায় বিক্রি করি ওই ভাই আমার খেজুর গাছে পোস্টার লাগালেন কেন আরে ভাই আর বইলেন না ওই যে দেখতেছেন না আমার বন্ধুরা আসতেছে ওদের আসলে টাকা পয়সার অনেক অহংকার ওদেরকে বাস দেওয়ার জন্য এই পোস্টারটা লাগালাম আপনার এক হাড়ি রস আমি কত টাকায় বিক্রি করি দেখেন শুধু কিন্তু ভাই আমার রসের দাম তো এক হাজার টাকা না মাত্র একশো টাকা আরে ভাই আপনার একশো টাকার রস যদি আমি এক হাজার টাকা বিক্রি করে দিতে পারি তাহলে কি কোনো সমস্যা আছে কোনো সমস্যা তো নেই আপনি শুধু দেখতে থাকেন আমরা কি করি আপনি এক কাজ করেন ভাই আপনি আমাদের সাথে আসেন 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 বুঝছস বন্ধু আজকে আসছি রস খাইতে সে যত টাকাই লাগুক না কেন আজকে রস খেয়ে তারপর বাড়ি যাব আচ্ছা ভাই শুনেন আপনি আপনার খেজুর গাছের এখানে একটু থাকেন আমরা একটু সাইডে আসি আর খেলাটা শুধু দেখেন এমন ভাবে বাটপাড়ি করব বুঝতেই পারবেন না আচ্ছা ঠিক আছে ভাই ঠিক আছে এই চল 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 এক খানি খেজুরের রসের দাম 1000 টাকা এই ভাই আপনার খেজুর রসের দাম এত বেশি কেন খেজুরের রসের দাম বেশি মানে কত টাকা আরে বেটা আর বলিস না

আরে না মানে রাশিয়ানদের খেজুর গাছের রস নাকি অনেক মিষ্টি হয় এই খেজুর গাছের রস আমারই লাগবে বন্ধু যেভাবে হোক এই রস আমাদের নিয়ে লাগবে আর বেটা হ আজকে যত টাকাই লাগুক না কেন এই রস আজকে আমি নিব এই অবশন তুই আমার রাস্তা থেকে সরে যা এই রস আজকে আমি নিব এই মিয়া আপনি এক হাড়ি রসের দাম এক হাজার টাকা বলছেন না আমি আপনার এক হাড়ি রসের দাম দুই হাজার টাকা দেব এক হাড়ি রসের দাম দুই হাজার টাকা হ্যাঁ দুই হাজার টাকা এটা কি আমার কাছে কোনো ব্যাপার হলো এটা তো আমার চা নাস্তার খরচ হ্যাঁ দুই তিন হাজার টাকা এটা তোর চা নাস্তার খরচ হইতে পারে কিন্তু শোন রাশিয়ানদের রস কেনার ক্ষমতা তোর নাই ওই ভাই আপনি শুনেন আপনারা আমি তিন হাজার টাকা দিব বুঝছেন ওই রস আমার তিন হাজার টাকা কেন যত টাকাই লাগুক না কেন এই রাশিয়ানদের রস আমি নিয়েই ছাড়বো কারণ সত্যি বলতে কি আমার রাশিয়ানদের সবকিছু অনেক ভালো লাগে কি তুই মনে হয় আমার সাথে টাকার বড়াই দেখাচ্ছিস

এই ভাই শুনেন আমি আপনারে এই যে এক 2 3 4 5 এই 5000 টাকা দিছি এই খালি রশ আপনি আমারা দেন এক খালি রশ 5000 টাকা দিলেন हां 5000 টাকা ওইটা আপনি রাইখে দেন রাইখে দেন সমস্যা নেই আজকে আমি রশ নিছি না ওনিক हां টাকা باشه কি আমার কম আছে নাকি আমি রশ নিয়ে যাচ্ছি তুই দেখ তুই খুল এটা চল আরে মিয়া দেখছেন না মাত্র একশো টাকার রস পাঁচ হাজার টাকায় বিক্রি করে দিয়েছি দেন টাকা এদিকে দেন ওই ভাই টাকা নিয়ে নিলেন কেন টাকা নিবো সারা কি করবো এই মিয়া আপনার এই উলা পসা রসের দাম আর কয় টাকা হবে পঞ্চাশ টাকা করে দাম হবে দাঁড়ান আরো নিবো শুনেন ভাই এই ধরনের মানুষের সাথে এই ধরনের কাজই করা লাগে থাকেন আপনি আমরা যাই চল এই বন্ধু রাশিয়ান রস এটা দেখে তো আমার তর্ষ হয়েছে না রে আমার তো লালা যাচ্ছে